আজ একটা অথেন্টিক বাঙালি রান্না তোমাদেরকে করে দেখাবো একটু অন্যভাবে। হ্যাঁ, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি আলু পোস্তর কথা বলছি। তবে শুধু আলু দিয়ে না, সাথে আরেকটাও জিনিস দিয়েছি এই পোস্তটা বানানোর জন্য। প্রথমে কড়াতে সর্ষের তেল দেব, এরপর দেব ফুলকপি। ফুলকপিগুলোকে একেবারে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। এরপর একটু নুন দিয়ে একটু গরম জল করে ভাপিয়ে নিয়েছি, কারণ এখনকার দিনের ফুলকপি তো, ফুলকপির থেকে কেমন একটা বাজে স্মেল আসে, আর কিছু পোকা টোকা থাকলে একটু গরম জলে যদি নুন দিয়ে ফুটিয়ে নেওয়া যায় তাহলে সেটাও বেরিয়ে যায়। এটা কিন্তু স্বাস্থ্যের জন্যও ভীষণ ভালো। এবার ফুলকপিগুলোকে একটু বেশ লাল লাল করেই ভেজে তুলে নেব। এই রান্নাটা কে কে রান্না করো বাড়িতে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর শুধু রান্না করো নয়, রান্নাটা খেতে কে কে ভালোবাসো সেটাও কিন্তু জানাতে একদম ভুলবে না। এরপর কড়াতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আলু, কাঁচা আলু দিয়ে দিয়েছি। এবার আলুটাকে একটুখানি ভেজে নেব, যতক্ষণ না মানে আলুটার একটু লাল লাল কালার চলে আসে। কারণ মানে একটু হাফ সেদ্ধ যদি আমরা তেলেই ভেজে করে নিই তাহলে সেদ্ধ হতে টাইম বেশি লাগবে না। আর নুন একটু বেশি করে দিয়েছি, কারণ এই পোস্তটা একটু ঝোল ঝোল বানাবো। শুভ ঝোল ঝোল পোস্ত খেতে ভীষণ পছন্দ করে। আর নামাবার আগে দুটো জিনিস দেবো, সে দুটো লাস্টে দেখতেই পাবে। দেখো আলুটা কিন্তু বেশ ভাজা হয়ে গেছে হাফ। এরপর এটার জন্য আমার সেদ্ধ করতে, বাকিটা সেদ্ধ করতে যতটা জল লাগবে ততটা পরিমাণ জল দিয়ে দেবো। দিয়ে একটা ঢাকা দিয়ে ওটাকে বন্ধ করে রেখে দেবো। এর ফাঁকে আমরা কিন্তু পোস্তটা বেটে নেব। আলুটা যখন ফুটে যাবে তখন কিন্তু গ্যাসের আঁচ একদম কম করে দেবে। গ্যাসের আঁচ যদি কম করে দেওয়া হয়, কম আঁচে রান্না খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। পোস্তটা বেটে নেব, পোস্তর সাথে দেবো কাঁচা লঙ্কা। তো পোস্ত বাটার একটা জিনিস আমি বলি, জানি না কে কীভাবে রান্না করো, তবে আমি কিন্তু পোস্তটা না একেবারেই মিহি করে কখনো বাটি না। একটু মানে আর্ধেক বাটা হবে আর্ধেক গোটা থাকবে, এরকম থাকলে পোস্তটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর পুরো একদম মিহি করে বেটে দিলে পোস্তর কিন্তু সেই স্বাদটা আর থাকে না। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এই ফাঁকে আমি ফুলকপিগুলোকেও একটু দিয়ে দিয়ে দেবো। যতটুকু মানে তার সেদ্ধ হওয়ার প্রয়োজন আছে, বাকি যে জলটা আছে আলুর সাথে সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে নেব, দিয়ে আরেকবার ঢাকা দিয়ে দেবো যতক্ষণ পর্যন্ত এই ফুলকপিগুলো মানে সেদ্ধ হতে লাগবে। ঢাকনা খুলে দেখবেন একটা খুব ভালো স্মেল আসবে ফুলকপির। এরপর দুটোই ভালো করে সেদ্ধ হয়ে গেলে ওপর থেকে আমরা পোস্তটাকে দিয়ে দেবো। আর তার সাথে দিয়ে দেবো কিন্তু পোস্তর বাটি ধোয়া জলটাও, কারণ পোস্তটা প্রথমেই বলেছি একটু ঝোল ঝোল বানাবো, সেইভাবে কিন্তু পরিমাণ মতো জল দেবে। আর কয়েকটা আলু একটু খুন্তির সাহায্যে আমরা ভেঙে নেব। এরপর দেবো লাস্টে দুটো জিনিস, সেটা হলো একটা হলো কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার মানে যে আসল স্মেল আলু পোস্ততে এত ভালো লাগে, এই ঝোল ঝোল আলু পোস্তটাতে তো আরও বেশি ভালো লাগে। আর সাথে আরেকটা দেবো, সেটা হলো কাঁচা সর্ষের তেল।
এই কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেলে এই পোস্তটা দুর্দান্ত হয়। কে কে এভাবে বানিয়ে খাও কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না।